একটা বিকেল নাড়ছে কড়া দরজাতে এই ভর দুপুরে, একটা বিকেল রেলিং ধরে অন্যমনা, একটা বিকেল ছুটছে মাঠে মরান ছুঁয়ে আসছে ঘুরে, একটা বিকেল তোর সাথে আর যা খেলবো না, একটা বিকেল দুলিয়ে বেনি যাচ্ছে হাতে গানের খাতা, একটা বিকেল সাইকেলে তার পিছন পিছন। দোলনা বেঁধে দুলছে বিকেল ছাতিম গাছের নিচের ডালে, দেখছে বিকেলে লাট্টু লাটাই ঘুড়ির মাতন। একটা বিকেল চিবোয় মুড়ি কি থুড়থুড়ি আবদারে তার ঝুলছে গলায়, একটা বিকেল গল্প বলো। একটা বিকেল অসহ্য ভাই কাজের লোকের এমন কামাই, একটা বিকেল অফিস ছুটি সিনেমা চলো। একটা বিকেল অসুস্থ খুব মন খারাপের বইটা হাতে লটকে থাকে বৃষ্টি ভেজা গাছের শাখে। রোদ ঝলমল একটা বিকেল পার্কে রঙিন ভিড়ের ভেতর দু এক টাকা বাদামওয়ালার হাতের ফাঁকে। একটা বিকেল কাব্যসভা নন্দন থ্রু বইমেলাতে কাঁধ ঝোলাতে করছে ফেরি স্বপ্নগুলো। একটা বিকেল খুচরো গনে এনামেলের বাটি হাতে চোখের ভেতর মনের ভিতর জমছে ধুলো। বিকেল তবু আসতে থাকে রোদ পেরিয়ে ঝড় এড়িয়ে দিব্যি ভুলে দুপুর বেলার কঠিন শাসন। হাসতে হাসতে ভাসতে ভাসতে খেলতে খেলতে দুলতে দুলতে খেয়ালই নেই ফুরিয়ে এলো বিকেল কখন, খেয়ালই নেই ফুরিয়ে এলো বিকেল কখন, খেয়ালই নেই ফুরিয়ে এলো বিকেল কখন।